নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন? আপনি মানে ভিডিওর প্রথম দেখেই বুঝতে পেরেছেন আজ কি নিয়ে বলবো। তা এটা এখন এই সময় পরিচর্যাটা, সেটা আমি বলেছিলাম যে সময়ের উপযোগী আমি ভিডিওগুলো করে দেবো। আপনাদের কাছে যা যা গাছ আছে চেষ্টা করবো, আমি অত পারি না, যেটুখানি জানি সেটা বলছি। আমার থেকে অনেকে এই ব্যাপারে অনেক এক্সপার্ট আছে, সত্যি কথা বলছি, অনেক অনেকেই অনেক ভালো ভালো কাজ করেন, আমি জানি, কিন্তু আমি যেটুখানি জানি সেটাই বলি, যদি আপনাদের কাজে লাগে। পরিষ্কার কথা, সোজা কথা, সরাসরি বলা ভালো। কেন যারা আমি সব রকম গাছ করি, সব রকম গাছে বলতে সবজি বাদ দিয়ে, তার মধ্যে যেরকম আমি যেরকম রেজাল্ট পাই আমি করি, তারপরে নির্ভরশীল হয়ে আমার গাছ হয়। তবে এই ব্যাপারে আরো অনেকেই আছে বিশেষজ্ঞ বলতে গেলেন, তারা এই নিয়ে কাজ করেন, শুধু এই নিয়ে কাজ করেন, তারাও আপনাদের বলতে পারে। তবুও একটা কথা বলি, এই গাছের ব্যাপারে এক একটা মানুষ এক এক দিকে টেকনিকে তারা ভালো। কেউ শুধু জল দিয়ে ভালো কাজ করতে পারে, কেউ জল না দিয়েও ভালো কাজ করতে পারে। এবার এই কথাটা বললাম অর্থ হচ্ছে যে গাছে খাওয়ার বা সেটা হলেই যে ভালো হয় তা না, মানে একদম ইজি ব্যাপারটা এখানে। তার আগে আমি তোমাদের বলে দিই যে আপনাদের আমি এই গাছগুলোকে একটা নিয়মিত খাবার দিলে খুব ভালো থাকে। সেই নাম নিয়মিত খাবারটা কি কি আর কাটিং করে দেখুন, এটা আমি পুজোর সময় পুজোর সময় আমি এই গাছগুলো সব ডাল কেটে দিয়েছিলাম। এই নতুন ডাল বেরোচ্ছে দেখুন, একদম অনেক সময় ফুল নিয়ে বেরোয়, কিছু ফুল এসে গেছে আর কিছু ফুল আসেনি। এটা আমার মেজো মেজো গাছ আর কি, ছোট গাছ এই পাশে, মেজো গাছ গেছে, বড় গাছ অন্য বাগানে আছে, যেটা আড়াই ফুট তিন ফুট চওড়া হয়ে গেছে আর বড় বড়। সেই মেজো গাছ বা মেজো গাছকে নিয়ে দেখাচ্ছে আর কি। ছোট গাছকেও দেখাবো, মেজো গাছ দেখাবো, বড় গাছ এখানে দেখাতে পারবো। এই বাগানে বড় গাছ নেই, একটা একটা দুটো আছে, পিছনে দেখাবো মেজো, এই এই যে বড় গাছ, এটা বড়, এটা একটা না দু পিস আছে এখানে মাত্র। ওই বাগানে প্রায় চল্লিশ পঞ্চাশটা আছে। এবার আপনাদের এর একটা নিচের খাবার বলে দিই, আপনারা একটা এইটা মিশিয়ে নেবেন। এটা কিন্তু মাসে মাসে একবার করে দিলে যথেষ্ট ব্যালেন্সিং খাবার হয়ে যায়। ম্যাজিকের মানে ম্যাজিক বলবো না, অনেকে বলে ম্যাজিক খাবার, এ খাবার ও খাবার, ওইসব তত্ত্বকথা দিয়ে লাভ নেই। এটা খুব কাজে লাগে এবং গাছে ফুল ফুলকে আসতে খুব সাহায্য করে। সেটা হচ্ছে এইটা কিন্তু অন্যরকম একটু, এই খাবার কিন্তু আগেও বলেছি এক সময়, কিন্তু এটা অন্যরকম আছে। এটা হচ্ছে স্টিম ডাস্ট, স্টিম হাড়ের ডাস্ট। এটা আপনি পাঁচশো গ্রাম নেবেন। আমি এই পরিমাণটা বলছি একবার, এরপরে কিন্তু আর মনে থাকে না, আর যখন যেটা করি সেটাই মনে করি। আমি তো নোট করে করি না, আবার আমাকে ফোন করে দাদা আবার বলুন, তখন আমার কাছে আর আমি যখন আড্ডা মারতে বেরোই বা ফাঁকা থাকি সন্ধ্যেবেলা, তখন আপনাদের অনেকে প্রশ্ন করে, তখন কিন্তু আমি আর বলতে পারবো না। বলতে গেলে আবার দিনের বেলা বলতে হয় আমাকে, যার জন্য ভিডিও আকারে দেখিয়ে দিই। সম্ভব না আমাকে কাগজপত্র নিয়ে কখন কি বলেছি না বলেছি মনে থাকে না।
যেটা বলছি সেটা হচ্ছে পাঁচশো গ্রাম এইটা করে নিলে আপনার মোটামুটি যারা ছাদে গাছ করেন তাদের দু এক বছর, দেড় বছর, দু বছর যেন খাওয়ার হয়ে যাবে। এটা পাঁচশো গ্রাম নেবে হাড়ের স্টিম ডাস্ট। শিং ছেলকা নেবেন চারশো গ্রাম, এটা পাঁচশো গ্রাম। এই শিং ছেলকা ভালো, যেটা ডাস্ট, শিং ছেলকা এরকম ডাস্ট, এটা নেবেন চারশো গ্রাম। এই যে লেদার মিল, ছোট ছোট দানার চেষ্টা করবেন ছোট চেড়ে নেওয়ার, এটা দেবেন তিনশো গ্রাম। এবার এবার হচ্ছে যেহেতু ফুলের সময়, ফুল পেতে গেলে যেটা করতে হবে সেটা কিন্তু এই তিনটে আপনাকে দিলাম। এর সঙ্গে বাদাম খোল, এই বাদাম খোল আপনি দুশো গ্রাম দেবেন। এই বাদাম খোলের সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট দুশো গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট দুশো গ্রাম, একশো গ্রাম হচ্ছে আপনার পটাশ, লাল পটাশ হয়ে গেল। এবার পঞ্চাশ গ্রাম আপনি, পঞ্চাশ থেকে একশো গ্রাম আপনি এ দেবেন এম ফর্টি ফাইভ ফাঙ্গিসাইড, এটা আপনি দেবেন একশো গ্রাম ম্যাগমিক্স, মানে ম্যাগনেসিয়াম সালফেট, এটা ম্যাগমিক্স বা অ্যারিজের মাল বলে হলুদ রং, এটা অন্য বা কিনলে সাদা হয়, ঠিক আছে। হিউমিক অ্যাসিড পঞ্চাশ গ্রাম, টাটা জিয়া দানা পঞ্চাশ গ্রাম, আর হচ্ছে ফিউরিডন পাউডার একশো গ্রাম। তাহলে আপনাকে কটা এখানে উপাদান থাকলো? একটা হাড়ের গুঁড়ো, শিংকুচি, leather meal, fungicide, magnesium sulphate, humic acid, potash, single super phosphate, Tata জিয়া দানা, আর হচ্ছে বাদাম খোল। এইগুলোকে মিশ্রণ করে নেবেন। মিশ্রণ করে নিয়ে দু থেকে তিন চামচ এক মুঠো ভার্মি কম্পোস্ট বা গোবর সারের সঙ্গে আপনারা এই গাছের সঙ্গে মিশিয়ে এই গাছগুলোকে দিয়ে দেবেন। এই দেখুন, এই গাছগুলোকে এবার কি করতে হবে, ফুল আনতে গেলে কি করতে হয়, এরকম জলের টান রাখতে হবে আপনাকে। কিন্তু ফুল এসে গেলে জল টান করবে না, নষ্ট হয়ে যাবে আবার। ফুল আসতে গেলে দু থেকে তিন দিন আপনি জল দেবেন না, আবার একটু জল দেবেন, অল্প করে জল দেবেন, আবার তিন চার দিন জল দেবেন না। তখন কি করবে, এরকম পাতা পড়ে যাবে, না দেবেন পাতা পড়ে যাবে। তখন এরকম পাতা পড়ে যাচ্ছে, দেখুন এই গাছে জল নেই, দেখুন জল নেই, দেখুন গাছে জল আছে, কই মাটি দেখুন জল টান করে দিয়েছি আমি। এই সামনে একটা মশচার আছে, তাহলে এই এটাকে আরো কমিয়ে দেবো আমরা। এবার এরকম করলে আপনার এরকম দুবার তিনবার করলে দেখবেন এরকম গাছে পাতা পড়ে যাচ্ছে। দেখুন এই দেখাচ্ছি আপনাকে, গাছে পড়ছে, ও গায়ে পড়েনি। এরকম পাতা পড়ে গেলে আবার খাবার দিন, দিয়ে জল দিন, তখন দেখবেন ডগা ছাড়ছে, আবার ফুল এসে যাচ্ছে। এরপরে ব্যাপারটা হচ্ছে আপনারা কি করবেন, তেরো শূন্য পঁয়তাল্লিশ, এটা অ্যারিসে সাদা কৌটো পাওয়া যায়, সাদা ডাস্ট সারের দোকানটা পাওয়া যায়। এই তেরো শূন্য পঁয়তাল্লিশ এক লিটার জলে দু গ্রাম দিয়ে সপ্তাহে একদিন স্প্রে করবেন। পরের সপ্তাহে কি করবেন, জিরো জিরো পঞ্চাশ, এটা পটাশ, একদম পটাশ, র পটাশ, এটাও কিন্তু দু গ্রাম দিয়ে আপনারা এই গাছে স্প্রে করবেন। সপ্তাহে একটা একটা আর এটা একটা, যেই ফুল চলে আসবে সবকিছু বন্ধ, জল পরিমাণ থাকবে। এবার জলের টানটা কেন বললাম, জল যখন কমে যাবে তখন ও গাছের ভাববে যে মরে যাচ্ছি আমি, তখন ও বংশ বিস্তার করে। গাছ কিন্তু ফুল দেয় তার বংশকে রেখে যাওয়ার জন্য, জেনারেশন। এই গাছ থেকে, এই ফুল থেকে কিন্তু গাছ হয়। আপনারা কি জানেন গগনবিলিয়ার যে নতুন নতুন মানে কাগজ ফুল, বেগমবিলিয়া, গগনবিলিয়া বলছি, ফুল বলেছি উচ্চারণ, বেগমবিলিয়া, এই বেগমবিলিয়া বা এই কাগজ ফুল বা বাগান বিলাস, এই তিনটে নামে পরিচিত। এই গাছগুলো কিন্তু বীজ থেকেও গাছ হয়, আমরা করতে পারি না, যারা করতে পারে, ব্রিডিং করতে পারেন, তারা কিন্তু এই বীজ থেকে গাছ করতে পারেন। নালে নতুন নতুন যেসব ভ্যারাইটি আসছে এই গাছের বীজ থেকে গিয়ে কিন্তু ব্রিডিং করেই হয়। কিন্তু এটা খুব ধৈর্য ধৈর্যের ব্যাপার, সবাই করতে পারে না, সেই জন্য এই কথা আমি নিজেও করতে পারি না, সেই জন্য আমি বলিও না। কিন্তু নতুন ভ্যারাইটি যারা আসে তাদের কিন্তু এটা হয়। এইবার আপনারা অনেকেই ফোন করে ফেলবেন আমাকে, যে ফোন করলে কিন্তু সন্ধ্যে সাতটা থেকে দশটা এটা করবেন। আমার এই গাছ দেখার পর অনেকেই আমাকে ফোন করে গাছ কিনতে চান বা বলতে চান। আমি আপনাদের পরিষ্কার কথা বলছি, থাই ভ্যারাইটি বা নতুন যেসব ভ্যারাইটি সেসব গাছ আমি বিক্রি করি না। আমার কাছে এই স্টক নেই, বিক্রি করি না বলতে আমার কাছে স্টক নেই বা আমি স্টক করিনি। আমাদের আমার কাছে আছে ইন্ডিয়ান প্রজাতি যত আছে এখানকার দেশি ভ্যারাইটি, তাতে অনেক কালার পাবেন। এটা আমার ফ্যারো, ফ্যারোপেলের মধ্যে অরেঞ্জ, এই যে এটা কিন্তু ফ্যারোপেল না, এটা ফ্যারোপেলের মধ্যে দেখতে লেড আছে, এরকম অরেঞ্জ সাদা আছে, চিত্রা আছে। এইগুলো কিন্তু আমার কাছে পাবেন, নর্মাল ভ্যারাইটি পাবেন। কিন্তু এখানে কিছু বিদেশি বাইরের ভ্যারাইটি আছে, এটা বাটারফ্লাই, এই যে, ঠিক আছে, এরকম অনেক কিছু আছে। যেমন ওই একটা ফুলছে, এটা আমার মনে নেই নামগুলো, এগুলো এখন নাম মুখস্থ করে পারিনি। ওর ট্যাগ দেওয়া আছে, এসব ট্যাগ লাগানো আছে, এসব ট্যাগ লাগানো আছে, নতুন তৈরি করছি তো সেই জন্যে। তা এইগুলো কিন্তু আপনার এইবার এই যখনই ফুল এসে যাবে তখন কিন্তু আপনি আর জলের টান দেবেন না, তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে যাবেন। কেন ফুল যদি পাপড়ি নিচু হয়ে যায়, এই পাপড়ি ঝরে যাবে, আর হবে না।
আপনি গাছে যখন কুঁড়ি আসছে না সেই পরিচর্যাটা বললাম, কিন্তু বারবার করে বলছি বুঝে করবেন, না বুঝে কিছু করবেন না, আর আমার কথা শুনে করবেন না। আমি পরিষ্কার কথা বলছি, নিজে অথেন্টিক বুঝবেন, নিজে করবেন। আমার কথা শুনে যদি করতে হয়, যদি বুঝতে পারেন, তাহলে একটা গাছকে করবেন, দশটা গাছ করবেন না। একটা গাছের উপর সাকসেস হলে তখন দশটা গাছে অ্যাপ্লাই করবেন। অন্ধ মতো আমাকে বিশ্বাস করবেন না, আমি পরিষ্কার কথা বলি, সোজা কথা সোজা করে বলাই ভালো। নিজে অ্যাপ্লাই করবেন। এবার দেখা গেল আমি বললাম, আপনি কি করলেন, হয়তো দশ দিন জল দিলেন, গাছ মরে গেল। আপনাকে বুঝতে হবে গাছের রসের কারণে পাতা ঝরে যাওয়ার পর শেকড় ড্যামেজ হওয়ার আগেই আপনাকে জল দিতে হবে, শেকড় ড্যামেজ হওয়ার আগেই আপনাকে জল দিতে হবে। এই এইগুলোকে মিশতে হবে, জানতে হবে, নাহলে আপনার হবে না। এই দেখুন এই গাছটায় পাতা নেমে গেছে, এই দেখুন, এই যে যে দেখুন পাতা নিচুর দিকে নেমে গেছে এবং জলে টান পড়েছে বলে। আমি খুব অসুস্থ, সত্যি কথা বলছি, মানে গলা বুঝতে পারছেন, জ্বর সর্দি কাশিতে ডাক্তারকে দেখিয়ে আপনাদের জন্য ভিডিও করে দিচ্ছি। আপনারা ভাবতেন যে আমার স্বার্থের জন্য করছি, ভাবতেই পারেন, ভিডিও থেকে প্রচুর লাভ হয়, এই ভেবেও করতে পারেন। হয়তো গাছ বিক্রির জন্য বলছি, হয়তো বাড়তে পারে, কিন্তু আমি দিনের বেলা এখন ভিডিও করছি গরমে, কারণ রাত্রিবেলা আর ভিডিও করতে পারবো না, দিনের বেলা করতে সকাল করতে পারবো না কাস্টমারের জন্য, আর বিকেলে করতে পারবো, রাত্রিবেলা আর বাইরে ডাক্তার বারণ করে দিয়েছে যে একদম ঠান্ডা লাগাতে পারবে না। তা কষ্ট হলে যেহেতু চলছে, কিছু লোক আমাকে বলেছেন, যেসব বন্ধুরা বলেছেন তাদের জন্য এই ভিডিও করে দেওয়া। এবার কে কি দেখলো, কে কি বললো আমার সেটা বিষয় নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের দেখিয়ে দেওয়াটা। ব্যাপারটা হচ্ছে এই দেখুন আপনাদের ব্যাপারটা বলছি, এই জলটা দেখুন, জল নেই বললে চলে, দেখুন তুলে দেখাচ্ছি এটা, দেখুন দেখেছেন? তাহলে আপনাকে এই জলটা টানতে হবে। এই জলটা কিন্তু কালকেও দেবো না, আমরা পরশু দিন গিয়ে জল দেবো অল্প পরিমাণে, শুধু বেঁচে থাকার জন্য, শুধু বেঁচে থাকা। যতক্ষণ এই পাতা পড়ছে এর মুখে টোকা দেবো, পাতা পড়ছে ততক্ষণ আমি জল দেবো না গাছের। এইবার দেখুন, এইবার যেই জল কমে যাবে, এবার একটা জিনিস দেখা, এই কাজ ক্যামেরাটা নিয়ে এসো, নাহলে বুঝতে পারবে না। এই দেখুন নতুন ডালে ফুল এসে যাচ্ছে, এই যে ফুল আসছে, এই যে ফুলটা যে চলে আসবে, কিন্তু আপনি সঙ্গে জল আর বন্ধ করবেন না, জল আর বন্ধ করবেন না, তখন কিন্তু জল আপনাকে পর্যাপ্ত দিয়ে যেতে হবে। এই গাছগুলো কিন্তু জল আর কম দেবো না, এটা মাল্টি করা, এই গাছে এই ডাল একটা আলাদা, এটা একটা আলাদা, একটা মাল্টি মালে মাল্টি, সেটা বড় কষ্ট না। এ দেখুন এই পাতা ঝিমোচ্ছে, দেখুন এই গাছটা। এবার দেখুন কীরকম সমস্যাটা, দেখুন আমি সমস্যাগুলো আগে বলাই, তাহলে সুবিধা হবে। আমি আমার কাজের লোককে বলেছি জল দেবে না, কিন্তু ওকে বলা হয়নি যে গাছে ফুল এসে গেছে সেটা জল দিও, আজের দেওয়া হয়নি। এবারে কি হলো, ও কি করলো, ও নিজের এই বুদ্ধি নেই। মালি ম্যাক্সিমাম যারা মালি যারা কাজ করান সব এরকমই আনপড়। তাহলে আমার এইটাও ড্যামেজ হবে, এই ফুলটাও ড্যামেজ হবে। যদি এরকম পাতা নেমে যায় তাহলে ফুলও তো নামবে। এই যে পাতা নেমে গেছে এর উপর, এই যে পাতা নিচে হচ্ছে, তাহলে কি হওয়া উচিত ছিল? আমাকে এই গাছটা দেখে দেখে জল দেওয়া উচিত ছিল আর জল বন্ধ করা উচিত ছিল। আপনারাও কিন্তু এটা করবেন, যে গাছে কুঁড়ি চলে এসছে সেটা জল দেবেন, যেটা আসেনি সেটাকে এই পদ্ধতিতে করবেন। একদম সহজভাবে, সহজ কথা সহজভাবে বললাম। আচ্ছা, আমাকে ফোন করতে পারেন, আমি বলে দেবো। কিন্তু যেটা আপনাদের মিক্সিং খাবারটা বলে দিলাম, পরিমাণ বলে দিলাম, রেশিও বলে দিলাম, এই নিয়ে আর প্রশ্ন করবেন না, কাইন্ডলি করবেন না। কেন আমার মনে থাকবে না, আমি ভিডিওতে কি বলেছি মনে থাকে না, যখন যেটা করি তখন সেটা তৈরি করে নেই। কেন আমার প্রত্যেক গাছে এর আলাদা বছর অন্য সময় একরকম খাবার, নাইট্রোজেনের প্রয়োজন হবে তখন আমি পটাশ বন্ধ করে দেবো। তো আমার কখন কিনটা বলেছি আমার মনে থাকে না, যখন যেটা তৈরি করি সেই পরিমাণ খাবার নিয়ে এখানে বসি, আপনাদের দেখিয়ে দিই হাতে কলমে। যদি ধৈর্য ধরে দেখতে পারেন ভালো, না দেখতে পারেন পারলে আরো ভালো। এইবারে সেটি বললাম। এবার দেখুন এই গাছগুলো কিন্তু এইরকম খেয়াল রাখতে হবে, যে গাছে কুঁড়ি চলে এসছে সেই গাছে কিন্তু জল বন্ধ করবেন না, যে গাছে কুঁড়ি আসেনি সেটাকে জল বন্ধ করে এইভাবে করবেন। আচ্ছা, স্প্রে কথা বলে দিলাম যে কোনটা কত পরিমাণ দেবেন, দিয়ে এবার গাছ করুন। এবার বলে দিচ্ছি এই খাবারটা মাসে একবার করে দিয়ে দেবেন। এবার কতটা পরিমাণ দেবেন এটা একটা ব্যাপার, আপনারা জিজ্ঞেস করতেই পারেন। দু চামচ, দু চামচ হলে ঠিক এই পরিমাণ আপনার আসবে সব মিলিয়ে। আমি এটা মেশাইনি, পরে এরকম একটা পরিমাণ, এর সঙ্গে এক মুঠো বা দু মুঠো ভার্মি কম্পোস্ট বা গোবর সার মিশিয়ে এখানে ছড়িয়ে দিয়ে খসিয়ে দেবেন মাসে একবার। এটা পনেরো দিনেও দিতে পারেন, এটা এটা ফুলের জন্য তো এটা পনেরো দিনে দিতে পারেন। আর একটা কথা প্রত্যেক মানুষকে বলে রাখি, বছরে একবার করে এটাকে এই গাছটাকে রিপোর্টিং করবেন, তুলে শেকড় কেটে আবার নতুন মাটি দিয়ে বসাবেন। সারা বছরই ফুল হয় এই গাছগুলো, কিন্তু সারা বছর ফুল পেতে গেলে গাছ ভালো হবে না। এটা কি করবেন, বর্ষার ঠিক আগে আগে আপনার বর্ষাকালে একটু ফুলটা কমেই যায় গাছে, বিদেশিগুলো থাকে, ফালতু বলে লাভ নেই, বিদেশিগুলো ভালো থাকে, কিন্তু সবসময় এই আশাটা করবেন না। ঠিক আপনারা এটা মানে করুন ঠিক বর্ষার আগে আগে জুন জুলাইতে, আগস্ট, জুন জুলাই আগস্ট এই মাসে আপনারা এটাকে রিপোর্টিং করে নেবেন। আর ঠিক জানুয়ারি মাসের তিন ষাট দিন আগে, জানুয়ারি ষাট দিন আগে, জানুয়ারি মাসে যদি ফুল পেতে যান, যদি পাঁচ তারিখে বা দশ তারিখে ফুল দেন, তার ষাট দিন আগে আপনার ডালগুলো প্রিন্ট করে দেবেন, ডাল কেটে দেবেন। যারা যারা প্যান করে করে করছেন তাদের মাথাগুলো ছেড়ে দেবেন, দিয়ে আপনারা কিন্তু এটা করবেন। তাহলে আপনার জানুয়ারি মাস থেকে আপনার ফুল দেওয়া শুরু হয়ে যাবে, জানুয়ারি মাস থেকে ফুল দেওয়া শুরু হয়ে যাবে। এখন আমরা জানুয়ারি মাস পড়েনি, দেখুন ফুল এসে গেছে, ডিসেম্বরে ফুল এসে গেছে।
ঠিক আছে, ডিসেম্বর কুড়ি তারিখ আজকে ফুল এসে গেছে, দেখুন মোটামুটি এসে গেছে। এবার যেটা আসছে না সেটাকে আমরা এই পদ্ধতিতে করছি। যেমন একটা গাছ বলছি, এই গাছটা এই ফুল হলে অসাধারণ, কিন্তু ফুল হতে চায় না, এই ম্যাচুরিনার ফুল হয় না, বেগুনি রঙের ফুল হয়, একদম তকা তকা এরকম ফুল এসে যাচ্ছে। এবারে সব কটা ডালি আমাকে ফুল আনতে হবে, তাহলে আমি এই পদ্ধতিটা করুন, আমরা এসে যাবেন। এই আমার কাছে ওই চট জলদি কিন্তু উপায় নেই দাদা। আমার কাছে আমার কাছে গাছ করতে গেলে আজকে দেবো আর দশ দিনের মধ্যে কাল পরশুর মধ্যে রেজাল্ট হয়ে যাবে আপনার, সেরকম পদ্ধতি আমার কাছে নেই দাদা। আমি পরিষ্কার কথা বলছি, অনেকে খুব শর্টকাটে গাছ করতে যান, শর্টকাটে রেজাল্ট পেতে যান, আমার কাছে শর্টকাট বলে কিছু নেই। আমি পরিষ্কার কথা বলছি, আর এই ব্যাপারে অনুরোধও করবেন না, শর্টকাট পদ্ধতি আমার কাছে কিছু নেই। আমার কাছে করতে গেলে গাছ করতে হবে, গাছকে ভালোবেসে করতে হবে, যত্ন নিয়ে করতে হবে, যা আপনাকে সারা বছর রেজাল্ট দেবে। আপনি আমার পাঁচ বছর বাচ্চাকে শর্টকাটে কি এম এ বিএ করে ফেলবেন? এও তাই। সত্যি ভালো সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই।